আচ্ছা, এখানে একটি প্রশ্ন দেখতে পাচ্ছি যে মোহতারাম, আপনার কাছে জানতে চাচ্ছি, আমি নিউ ক্যাসেল থেকে, যে অনেক সময় হোয়াইট ব্ল্যাক বিভিন্ন দেশের ছেলে এবং মেয়েদেরকে দেখা যায়, তো আমি তো মেয়ের প্রতি আমার কোনো আসক্তি আসে না, কিন্তু কালো সাদা বিভিন্ন দেশের এই যে ছেলেদের প্রতি মাঝে মাঝে যখন আমি তাকাই আসক্তি চলে আসে। এ ব্যাপারে আমি কি করতে পারি, আমাকে পরামর্শ দেবেন। খুব ইম্পর্টেন্ট একটা বিষয় এবং এটা হয়তো বা অনেকেরই হতে পারে। একজন নারীর পুরুষের প্রতি আসক্তি এবং সেই আসক্তি নিয়ে তার দিকে তাকানো, এটা কতটুকু যৌক্তিক বা জায়েজ আছে, ইসলামী শরিয়ার ভাষ্যকে আমরা একটু জানি। পুরুষের যেমন পর্দা আছে, নারীরও কিন্তু তেমনই পর্দা আছে। পুরুষ এবং নারী দুইজনের ওপরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পর্দার বিধান দিয়েছেন। পুরুষের বিধান আল্লাহ তাআলা বলছেন ওয়াকুল্লিল মুমিনিনা ইয়াগুদ্দু মিন আবসারিহিম ওয়া ইয়াহফাযু ফুরুজাহুম। নারীদেরকে আল্লাহ বলছেন ওয়াকুল্লিল মুমিনাতি ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন্না ওয়া ইয়াহফাযনা ফুরুজাহুন্না। দৃষ্টিকে অবনমিত রাখা, লজ্জাস্থানে হেফাজত করা নারী এবং পুরুষ দুইজনের জন্য ফরজ এবং সতর ঢাকা। ওয়ালিয়াদরিবনা বিখুমুরিহিন্না আলা জুয়ুবিহিন। পুরুষরা যেমন মোটা পোশাক পরিধান করবে, নারীরাও এমন মোটা পোশাক পরিধান করবে যাতে করে শরীরের আকার আকৃতি বোঝা না যায়। এখন আসেন, এই যে আসক্তি আসে, এমত অবস্থা আপনার জন্য তাকানো জায়েজ আছে কিনা? এমত অবস্থা আপনার জন্য তাকানো জায়েজ নেই। যদি দেখেন যে কোনো পুরুষের দিকে তাকাইলে আপনার আসক্তি আসছে, তাহলে সেই পুরুষের দিকে তাকানো আপনার জন্য জায়েজ নেই। ওয়াল্লাহি লাকাদ রাআইতুন নাবিয়্যা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুমু আলা বাবিন হুজরাতি ওয়াল হাবাশাতু ইয়ালআবুনা বিল হিরাবি ফিল মসজিদি ওয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসতুরুনি বিরিদাইহি লিআনযুরা ইলা লাইবিহিম বাইনা উযুনিহি ওয়া আতিকিহি সুম্মা ইয়াকুমু মিন আজলি হাত্তা আকুনা আনাল্লাতি আনসারিফু। আল্লাহর কসম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার ঘরের দরজায় দাঁড়িয়ে থাকতে দেখেছি। ঈদের দিনে হাবাসি যুবকরা যখন মসজিদের আঙ্গিনায় বর্ষা নিয়ে খেলা করছিল, তখন আমি তার ঘাড় ও কানের ফাঁক দিয়ে তাদের খেলা দেখতে পারি। সেজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার চাদর দিয়ে আমাকে ঢেকে রেখেছিলেন এবং আমার মহাব্বতে ততক্ষণ পর্যন্ত দাঁড়িয়ে থাকেন যতক্ষণ না আমি স্বেচ্ছায় ফিরে আসতাম। বুখারীর হাদিস। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা এই কথা বলেছেন। তো দেখেন, যখন খেলাধুলা কেউ করছে, আসক্তি যদি না আসে আপনি তাকাতে পারেন, কিন্তু আপনি যেহেতু আসক্তির কথা বলেছেন আপনি তাকাইতে পারবেন না, এমন অবস্থা আপনার জন্য তাকানো জায়েজ হবে না। এই জন্য নারী এবং পুরুষ দুইজনকেই খেয়াল রাখতে হবে পর্দার ব্যাপারে এবং বি কেয়ারফুল, না হলে আল্লাহর আদালতে কিয়ামতের ময়দানে দাঁড়াতে হবে। হ্যাঁ, ব্ল্যাক হোক হোয়াইট হোক, এই যে ইউরোপের এই দেশগুলোতে আমরা যারা আছি বিভিন্ন রঙের ঢঙের মানুষ দেখা যায়, কারণ সারা পৃথিবীর মানুষ এই লন্ডনে ঢুকতে চায়, ইউকেতে আসতে চায়। এই জন্য সারা পৃথিবীর বিভিন্ন রঙের বিভিন্ন কালচারের মানুষকে দেখা যায়। তো অনেকে অনেক ধরনের আসক্তিতে জড়িয়ে পড়েন। আল্লাহ আমাদেরকে বুঝদান করুন, হেফাজত করুন।
আসসালামু আলাইকুম।